ষোলো তেরো লক্ষ আশি হাজার টাকা সাড়ে তেরো ফিক্স সাড়ে তেরো লক্ষ এর দাম দিছি ভাই চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা চোদ্দ আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ সাবেকে কম বেশ করা

পনেরো লাখ পঞ্চাশ তিরিশ জান বিশ সুপ্রিয় দর্শক বিজনেস নাইনটি নাইন ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেল যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা আজকে চলে আসছি মিরপুর কারহাট আর মিরপুর কারহাট হচ্ছে মিরপুর দুই এটা মসজিদ মার্কেটের সাথে শুরু করে বাইরে কিন্তু দেখতেছেন আপনারা অনেকে রেপফোর দেখতেছেন ফিল্টার এবং পিছনে কিন্তু কেয়ারফোর ইটু আছে এই পাশে আলফাট এবং নিশান এক্সটেল এবং এলিয়ন যারা এক্সিউ চাচ্ছেন এক্সিউ আছে কয়েকটা বিটস আছে একেবারে শেষ পর্যন্ত থাকেন আপনার স্বপ্ন পূরণ হবে আমার সাথে কিন্তু বড় মতো ভাই বড় ভাই আছেন এইদিকাল দিচ্ছি আরো গাড়ি কাজেও আছে গাড়ি চাইব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ কমের মধ্যে এবং ফ্রেশ গাড়ি আমাদের এখানে যারাই আসবে ফ্রেস গাড়ি দেওয়ার চেষ্টা করবো ফ্রেস পেপার দেওয়ার চেষ্টা করবো চাকা টার যেন গাড়ি নিয়ে যেন কোনো কাজ না করতে হয় আরেকটা কথা বলে রাখি আমরা যখন লাইভ করছিলাম মানে যতগুলো গাড়ি দেখাইছি আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশন এবং চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন আমরা একটা কথা বলছিলাম যারা মূলত ফ্রেশ গাড়ি চান তাদের জন্য আজকে আমাদের লাইফ আর যেহেতু শরীর ভাই শীতকাল চলে আসছে শীতকাল চলে আসবে আর আমরা প্রথমে শীতকালের মধ্যে ভালো গাড়ি একটা ভালো গাড়ি দিয়ে শুরু করি যারা ইনকাম করতে চায় ইনকাম করতে চায় ভাই এটা মডেল কত শরীর ভাই এটা মডেল 2004 চারের মডেল হ্যাঁ

এটার দাম দিছি ভাই আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা সাড়ে তেরো থেকে সাড়ে তেরো লক্ষ টাকা আচ্ছা এরপর কথা ভাই এটা মডেল চারের এটা মডেল হ্যাঁ মডেল এটা দুই হাজার এবং নতুন ভাই একটা চাকা ভাই এটার দাম দিছি ভাই চোদ্দ লক্ষ

এটা অক্টিন দিবে শুধু অক্টেন অনলি অক্টেন এবং অ্যান্ড্রয়েড প্রিন্টার আছে এসি টাচ এসি কিন্তু টাচ হ্যাঁ এসি টাচ ভিতরটা অনেক ফ্রেশ আছে এবং অক্টেন দিবেন এবং গ্লাস অরিজিনাল পাবেন উনচল্লিশ সিরিয়াল এবং লাইট অরিজিনাল আছে চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাম্পার করা আছে ঠিক আছে দেখেন ঠিক আছে ভিতরে একদম ফাঁকা আর ভাগা ভিতরে স্পেস দেখেন স্পেস এটা অনেক সময় কি হয় ওদের অনেকে সিএনজি বোতল খুইলা বলে অক্টেন দিবেন ভাই ওরকম না তো না ভাই এজন্য আমরা দেখাই দেব এটা আচ্ছা যারা আসবে দেখে আসলে বুঝে নিতে পারবে কোনো সমস্যা নেই ওকে এটা অল গ্লাস লাইক অরিজিনাল আছে না শরীফ ভাই গ্লাস অরিজিনাল ভাই অরিজিনাল আছে ভিতরে চমৎকার একটা কন্ডিশন আলহামদুলিল্লাহ এটা পেপারস কত কত পাইবো ভাই পেপারস পাবে ভাই 25 26 25 26 25 26 কেমন দিবেন দাম কেমন দিবেন এটার দাম দিছি আমরা ভাই

কালার উড়েন মানে যারা বাজেট কম অপটিক্যাল মিটার হ্যান্ড রেজিস্টার এভরিথিং এভরিথিং থাকতেছে কিন্তু এবং ব্যাক দেখেন টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে বাম্পার করা আছে সিএনজি তো কনভার্সন করে এবং কর্ডারগুলো দেখেন দেখেন

কোন প্রকার হিটিং স্ট্যান্ড কোন হিটিং স্ট্যান্ড নেই তাহলে এটা প্রাইস কত থাকবে ভাই এটা প্রাইস দিছে ভাই 12 লক্ষ 20 হাজার টাকা 12 লক্ষ 20 লক্ষ 20 হাজার টাকা যাই হোক শরীফ ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য তারপরেও কিন্তু এক্সপার্ট নিয়ে আসবে অথবা যদি ভাই ভালো বোঝে তাহলে আইসা দেখবে সে কিন্তু লোকেশন আসা প্রয়োজন অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের এড্রেসটা হচ্ছে মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেট আচ্ছা মিরপুর চিরাখানা রোড ঈদগামারের মোড় থেকে ঠিক পূর্ব দিকে আচ্ছা মিরপুর চিরাখান রোড বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রোড বলে বলেও চিনবে আচ্ছা চিরাখান রোড এসে ঈদগমের মোড় থেকে পূর্ব দিকে মসজিদ মার্কেট হুম মসজিদ মার্কেট ঠিক অবর সাইডে মিরপুর কারহাট আমাদের লোকগুলো শুন যায় আমাদের স্ক্রিন নাম্বার দিয়ে আছে আমাদের সাথে ফোন করলে আমরা আগায় নিয়ে আসবো গুগল নক দিলে ম্যাপে ম্যাপ দিলে পাবে ভালো থাকবেন ভাই ইনশাআল্লাহ আল্লাহ ওকে আল্লাহ আলাইকুম